লক্ষ্মী ভাণ্ডারের নতুন এবং পুরনো উভয় মহিলাদের জন্য বড় আপডেট, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে বড় ঘোষণা। এবার আপনারা আঠারোশো ও দু হাজার টাকা কি পাবেন? এবার কি সত্যি টাকা বাড়তে চলেছে? এবং তারই সঙ্গে নতুন আবেদনকারীদের ফেব্রুয়ারি মাসে কি টাকা ঢুকবে, তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো আপনাদের। এবং নতুনদের জন্য বড় আপডেট রয়েছে ভিডিওর শেষে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে মিস করে ফেলবেন যে আপনারা কবে এই টাকা পাবেন। এরই সঙ্গে এবার ফেব্রুয়ারি মাসে নতুনদের টাকা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, তো নতুন মহিলারা মিস করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার সঙ্গে সঙ্গে পুরনো মহিলাদের কবে টাকা দেবে তা আপনাদের জানিয়ে দেব। তবে আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তবে আমার জন্য উপকারী হবে এবং আপনাদের কাছে এমন এমন নতুন ইনফরমেশন ভিডিও পৌঁছে যাবে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভাইটির পাশে থাকবেন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটের বড় ঘোষণা, লক্ষ্মী ভাণ্ডারে আঠারোশো ও দু হাজার টাকা নতুন আবেদনকারীদের ফেব্রুয়ারি মাসে টাকা ঢুকবে। অর্থাৎ এখানে প্রশ্ন করা হয়েছে যে ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটের বড় ঘোষণা এবং তারই সঙ্গে প্রশ্ন উঠে আসে যে লক্ষ্মী ভাণ্ডারের আঠারোশো টাকা ও দু হাজার টাকা কি দেবে, আর তার সঙ্গে নতুন আবেদনকারী মহিলাদের কি টাকা ঢুকবে। তো আসুন পরবর্তী আপডেটে জেনে নিই। তো আপনারা পরবর্তী আপডেটে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই ফেব্রুয়ারি মাসে রাজ্যের নতুন বাজেট। তাই দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ অর্থবর্ষের বাজেটে লক্ষ্মী ভাণ্ডারের এবার বড় চমক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অত্যন্ত জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মহিলাদের এক হাজার টাকা ও বারোশো টাকা পেনশন বা ভাতা দেওয়া হয়। দু হাজার একুশ সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যের নারীদের ক্ষমতায়ন এবং তাদের আর্থিক সমৃদ্ধি দেওয়ার জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে মাসে ভাতা পেয়ে থাকে। লক্ষ লক্ষ মহিলারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন এবং এটি রাজ্যের অন্যতম জনপ্রিয় সরকারি স্কিম হিসাবে পরিচিত। পরবর্তী আপডেটটি কি বলা হয়েছে আসুন দেখে নিই। তো আপনারা পরবর্তী আপডেটটিতে দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে সামনে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, তাই আগেই রাজনৈতিক মহলে জল্পনা তুলঙ্গে। সামনে ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ থেকে সাতাশের অর্থবর্ষের রাজ্যের নতুন বাজেট, তাই বাজেটের আগে ফের একবার আলোচনা লক্ষ্মী ভাণ্ডারের। দু হাজার ছাব্বিশ জনসভা নির্বাচনের আগে শাসক দল জনমুখী প্রকল্পগুলিকে আরও শক্তিশালী করার চেষ্টা করছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে মহিলা ভোটারদের সমর্থক ধরে রাখতে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়ানো হলে তা বড় প্রভাব ফেলবে পরে, সেই কারণে ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। তো দেখুন, এই আপডেটটিতে বলা হয়েছে যে দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা ভোট এবং এই ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটের ঘোষণা হবে এবং শাসক দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যদি টাকা বাড়ানো হয় তো বিরোধী দলের জন্য এটি বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তো সেই কারণে এই নিয়ে আলোচনা চলছে এখন। তো পরবর্তী আপডেটে কি জানানো হয়েছে আসুন দেখি। তো পরবর্তী আপডেটে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে ছাব্বিশের অর্ধবর্ষে ফেব্রুয়ারি মাসে বাজেটে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বাড়ানো হতে পারে, কারণ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের বিশেষ করে যেমন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পাঁচশো ও এক হাজার পরিবর্তে এক হাজার ও বারোশো টাকা করে দিয়েছে, ঠিক তেমনই এবারও দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এক হাজার ও বারোশো টাকার পরিবর্তে আঠারোশো ও দু হাজার টাকা করতে পারে, যাতে সাধারণ মানুষের হাতে বেশি টাকা পৌঁছাতে পারে এবং সংসার খরচ চালাতে সুবিধা হয়। বিশেষ করে গ্রাম ও প্রান্তিক এলাকায় মহিলাদের জন্য এটি বড় স্বস্তি হতে পারে। তারপরের আপডেটে কি জানানো হয়েছে আসুন দেখিনি। তার আগে আপনাদেরকে আমি জানাতে চাই যে এগুলো এখন পর্যন্ত কোনো রকম কোনো প্রচার করা হয়নি, কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে এটাই সঠিক এবং এটাই জানা যাচ্ছে। তো এবার হচ্ছে নতুন আবেদনকারী মহিলাদের জন্য বড় আপডেট। তো দেখুন এখানে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ অর্থবর্ষের ফেব্রুয়ারির বাজেটে লক্ষ্মী ভাণ্ডারের নতুন আবেদনকারীদের জন্য বড় সুখবর ঘোষণা করতে পারেন। কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তাই এই বিধানসভা নির্বাচনের আগে যারা নতুন করে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লক অফিসে গিয়ে নতুন করে আবেদনপত্র জমা করেছিলেন এবং তাদের ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া যাচাই প্রায় নব্বই পার্সেন্ট কমপ্লিট করা হয়েছে। এছাড়াও ইতিমধ্যে তাদের পেমেন্ট স্ট্যাটাস শো করছে। তাদের এবার নতুন করে প্রায় তিন লক্ষ নতুন আবেদনকারীদের টাকা বিধানসভা নির্বাচনের আগে অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে বাজেটের টাকা দেওয়ার কথা ঘোষণা করতে পারে। তো আপনারা বুঝতেই পারছেন যে এবার এই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটটি কতটা গুরুত্বপূর্ণ শাসক দলের জন্য। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে শাসক দল যদি তার বেস যদি শক্ত করতে চায় তো তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কিন্তু টাকা বৃদ্ধি করবে বা তার বেসটিকে আরও শক্ত করবে যাতে মহিলা ভোটটি তিনি যেন পান। তো এটি আপনারা বুঝতেই পারছেন। তবে ফেব্রুয়ারি মাসেই কেন এতদিন দিয়ে অপেক্ষা করালো, কেন করালো আর ফেব্রুয়ারি মাসেই কেন দেবে তা আপনাদের সামনে কিছুটি কথা আমি তুলে ধরতে চাই। তো দেখুন আর কিছুদিনের মধ্যে অর্থাৎ আঠাশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সিঙ্গুর যাচ্ছেন। তো এবার আপনাদের মনে হয়তো প্রশ্ন একটি জেগেছে যে সিঙ্গুরের সাথে লক্ষ্মী ভাণ্ডারের কি সম্পর্ক? সম্পর্ক কিছু না, কারণ কিছুদিন আগে নরেন্দ্র মোদী কিন্তু সিঙ্গুর গিয়েছিলেন, কিন্তু সিঙ্গুরবাসীদের কিচ্ছু দেননি তিনি। তো মমতা বন্দ্যোপাধ্যায় চার বছর পর কিন্তু সিঙ্গুর যাচ্ছেন। তো সিঙ্গুরের ওইখানে আনুষ্ঠানিকভাবে বাংলা বাড়ি প্রকল্প এবং লক্ষ্মী ভাণ্ডারের বিষয়ে কিছু হয়তো তিনি বলতে পারেন। তো সেটা দেখে আমরা বুঝতে পারবো যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়া হবে কি বাড়ানো হবে না, এবং লক্ষ্মী ভাণ্ডারের কি নতুনদের টাকা দেবে এই ফেব্রুয়ারি মাসে, আর দিলে কি তারা ডবল টাকা পাবে, এই সমস্ত কিছু জানতে পারবেন আর কিছুদিনের মধ্যে। তো ততক্ষণ আপনাদেরকে অপেক্ষা করতে হবে। বুঝতে পারছি যে আপনাদের অপেক্ষা নামটা শুনে কিন্তু অনেকটাই রাগ হয়, তাই না? কারণ আপনারা অনেক দিন থেকে অর্থাৎ প্রায় এক থেকে দুই বছর থেকে আপনারা অপেক্ষায় করে যাচ্ছেন। কিন্তু দেখুন কিছু করার নেই, আমরা যে আপডেটটি পাচ্ছি সেটাই আপনাকে তুলে ধরছি। আমি বলেছিলাম যে জানুয়ারি মাসে হয়তো আপনাদেরকে বেনিফিশিয়াল আইডি তৈরি করে দেবে, চার নম্বর স্টেপ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু সেটাও হচ্ছে না। তো আপনাদেরকে আর কতটাই বা এভাবে আশা দেবো। কিন্তু তবুও আপনাদেরকে আমি একটাই কথা বলবো যে এবং নতুন মহিলারা আপনারা নিশ্চিন্ত থাকুন, কারণ আপনাদের নব্বই পার্সেন্ট কিন্তু কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর মাত্র দশটা পার্সেন্ট রয়েছে। তো নির্বাচনের আগে আপনাদেরকে কিন্তু টাকা দিতে পারে বা এই ফেব্রুয়ারি মাসেও টাকা দিতে পারে। তো আপনারা একটু অপেক্ষা করে যান। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করে দেবে এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।